Bangla চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা ও প্রযোজক মনোয়ার হোসেন ডিপজলকে গ্রেফতার করেছে পুলিশ। চট্টগ্রামের কোতোয়ালি থানায় তাকে আটক করা হয়েছে বলে নিশ্চিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বিশেষ অভিযানের অংশ হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে কোনো নির্দিষ্ট অভিযোগে তাকে আটক করা হয়েছে কিনা তা এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি। তদন্তের স্বার্থে তাকে হেফাজতে রাখা হয়েছে বলে জানানো হয়েছে। ডিপজলের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই তার মুক্তির দাবি করছেন, আবার অনেকে অপেক্ষা করছেন পুলিশের আনুষ্ঠানিক বক্তব্যের জন্য। পুলিশ জানিয়েছে, তদন্ত শেষ হলে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।